ছিল। আই কথা কম ক। এই জায়গাটা আমার বাপ দাদার পৈতৃক সম্পত্তি, আমার তারা দান করছে, তারা দান করছে, দানকৃত জায়গা ঈদগাহ। এই ঈদগাহের ভিতরে তারা চার বছর যাবত কোনো হিসাব নিকাশ দেয় না। তাদের কাছে হিসাব নিকাশ দিতে চাইতে গেলে তারা আমাদেরকে অত্যাচার করে, মারধর করে, কেস কাবারি মিথ্যা মামলা করে, থানায় যায় আমাদের বাড়ি ঘরে ভাঙচুর কইরা লুটপাট করছে,
কেস কাবারি করে লুটপাট করতে সিসি ক্যামেরা সব কিছু আছে, সিসি ক্যামেরা সব দেখা গেছে।
সিসি ক্যামেরা সবকিছু ভাঙচুর করছে, দেখা গেছে সব।
আরে ওটা করে নাই আমার নয়শো কত কত গায়ে লাগে না, এগুলো করে না, এগুলো করে না,
আই যাও করো না, যাও।
গায়ে লাগতেছে না নাকি? থাক থাক,
আমরা তো কেউ ডিস্টার্ব করি নাই, আমরা কেউ ডিস্টার্ব করছি, মানববন্ধন করতে পারব না, মানববন্ধন করতে পারব না
আমার সব কিছু লাগাচ্ছে এখানে না, এখানে কোনো কিছু হবে না।
আর কিছু করার নাই।
আমরা কি সাধারণ কিছু করতে পারব না? আমরা আমরা চুরি করছি স্যার বলেন? আমরা চুরি করি? আমরা তো স্যার আমরা চুরিও করি না, আমরা সাধারণ মানুষের টাকা পয়সা লুটপাট করছে এগুলির বিরুদ্ধে কথা বলতেছি স্যার।
এত কথা বলা দরকার লুট করছে, এত কথা বললে বলতে দাও,
আমাদের দানকৃত সম্পত্তি স্যার, আমরা দান করছি এই সম্পদটারে, আমার বাপ দাদারা দান করছে এই সম্পদটা স্যার।
চোরের পেটে লুট
এইটা
আর আপনারা এসে স্যার আমাদের এই শান্তিপূর্ণ সাধারণ গরিব মানুষের টাকা গেলে আপনারা বাধা দিলেন স্যার।
এই যে পুরা মাঠটা, এই পুরা মাঠটা আমার,
প্রত্যেকটা মানুষের দশ টাকা করে দিয়ে।
কেন স্যার? আমি কি অন্যায় করছি স্যার? অন্যায় করছি একটা চুরের বিরুদ্ধে স্যার আমরা।
অন্য কেউ না।
আরে ভাই এক জায়গায় বসে আমরা সমাধান করি।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ মঞ্জু, এই মঞ্জু করে মঞ্জু রে, ওরে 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 মানিকগঞ্জ বই থাকতে ক, কথা বুঝোস নাই? চারের বেলারে মানিকগঞ্জ বই ক। হুম, এগিয়ে নিতে করুন। এনে প্রশাসনও জানে যে এখানে মূল ঘটনা কি, তারা ওই রকম ভাবে না, তারা আমাকে ওই স্টপ রাখতে কইছে। প্রশাসনও জানে, সব বিষয় জানে তারা এনে কি করছে না করছে, তারাও ভদ্রলোকের আচরণ করেই করছে, কিন্তু তারাও তো জানে, তারা আমাদেরকে অন্যায়ভাবে কিছু বলে নাই।
না দিবেন দিবেন। এই আপনার বলতে ভাই চলে যাবেন, আমি বলছি চলে যান। এই এই আপনাকে বলছি চলে যাচ্ছি, আপনি চলে যান।
চলে যাবো,
আমি বলছি চলে যাওয়ার জন্য। ওনার কো কই?
আর চলে। আচ্ছা ব্যানার
উপায় নাই, উপায় নাই।
ওই উঠছে উঠছে উঠছে, হ্যাঁ ওমরে আমাকে উমরে চলে যাবো, হ্যাঁ একবারে নাজিমের দোকানে নিয়ে যাবো, আসো।
অনেক করো, তোমরা করো।
পুলিশ।
লাগানো আছে, অন্য কিছু। ঠিক আছে।
আমাকে লেগে কোনো কিছু হইব না,
কবরস্থানে বিজনেস করবি না বিজনেস করবো,
সবারই হিসাব দিতে হইব।
চুরি করবো, এগুলা কোনো হিসাব
ওই জায়গায় ওই জায়গায় বসে বলেন, সমস্যা নেই।
মানে
কোনো ই হয়নি।
আমাদের মাদ্রাসার সামনে চেয়ার টেবিলটা ব্যবস্থা করা হচ্ছে বসার।
হুম হুম হুম
দেখি যাই।
চিন্তা করছেন আপনাদের সাংবাদিক, আপনারা সব দিকেই করেন। আসতেছে, সমস্যা নেই, হবে না।
রেডি পেয়েছে চুরেরা চুরি করে খাবে, এটা মানবো নাকি কেউ? হ্যাঁ, আমরা বাপ দাদারা দান করছে খুব মানুষের আল্লাহর জন্য, এটা চুরি করে খাই নেবে, এটা আমরা মেনে নেবো। ভাই এই সম্পত্তি কোন সম্পত্তি? ঈদগার মাঠ, ঈদগার মাঠ কবরস্থান, দেশের সম্পত্তি মানে যেটা হিসাব আট বছর ধরে আন্নান ভাই, বাদল খান আর মুজিবর, ফুরহাদ, এরা এই হিসাব এই কমিটিতে হিসাব দিতেছে না, এই হিসাব দিতেছে না, এই হিসাব চাইতে গেলে আমাদের
ওই জায়গায় ওই ওই জায়গায় বসো, ওই জায়গা ওই জায়গা মাদ্রাসায় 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 মাদ্রাসায়। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আসেন আসেন।
ওই সবাই ওইদিকে বক্তব্যটা নেই, ওখানে বক্তব্য নেই।
কি কয় শোনো, কি মাইক কি কয় শোনো, যেভাবে করো।
হ্যাঁ, হ্যাঁ, জি ভাই, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আপনার একটু বক্তব্য ওই তোরা কি করতে চাইছিলেন আর কি হইলো, হ্যাঁ, আর কিসের দাবিতে এই মানববন্ধন করতেছিলেন, পুলিশ বাধা দিলে পিছন নাই।
হ্যাঁ, আমার ওই সামনে যাই ভাই, ভাই ওই সামনে একটা নিরিবিলি জায়গা আছে, ওখানে দাঁড়াই।
সব
আরে আমাকে মোবাইল নাই কেন? আমাকে মোবাইল দেখে ভিডিও করা পারবো না, আমাদের মোবাইল টোবাইল নাই।
কই দেন, ওরা কই দেন, ওরা বলে আমি লাইভে আছি, আমি লাইভে আছি, কই দেন।
ব্যানার নিয়ে দাঁড়াও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ডিস্টার্ব করবো তাহলে। এটা আপনার আরো সফল বেশি হলো।
এনে বহেন ভাই, সালাম না
পিছনে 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 সব লোক পিছনে, সব লোক পিছনে, এটি সামনে নিয়ে দাঁড়ায় পিছনে, তাড়াতাড়ি কর।
সালাম না
ভাই আমি একটু কথা বলি ভাই, আমি মানববন্ধন করবো না, আমি মানববন্ধন করবো না ভাই, আমাদের তো কথা বলতে দিবেন। আমি শেষই তো করে ফেলছি, আমি কি সাংবাদিকদের সাথে কথা বলবো না ভাই একটু? পুলিশ বাধা দিতে না, আমি কি করছি? আমি তো অন্যায় করছি, চুরি করছি না? নির্বাচন তো আমরা তো রাজনীতি করি না স্যার, আমরা স্যার রাজনীতি করি না স্যার, আমরা নির্বাচনও দেই না স্যার, আমরা রাজনীতি ব্যাপারে কোনো কথা বলবো না স্যার, আমরা রাজনীতিক ব্যাপারে কোনো কথা বলবো না স্যার। আমরা শুধু এই যে এলাকার জনগণের সাধারণ কিছু টাকা পয়সা এরা আত্মসাৎ করছে এই বিষয়গুলি নিয়ে কথা বলবো স্যার, আমি আর কোনো কথা বলবো না। না, এটা কোন ধরনের আচরণ করেন স্যার?
তাহলে সালাদ কোন আপনার কোন
না স্যার, আমি আর আর বক্তব্য দেবো না, না করতে আমি দেবো না, কিচ্ছু করবো না স্যার, আমি আর কিচ্ছু করবো না। পুলিশ এসে বাধা দিতেছে। আমরা যে শান্তিপূর্ণভাবে মানববন্ধন করতেছিলাম ঈদগাহ কবরস্থানে টাকার বিষয় নিয়ে, দেখা যায় যে এখানে ওই যে তারা কিছু টাকা পয়সার হিসাব রেখেছে, গন্ডগোল করছে, মিথ্যা মামলা করছে আমাদের নামে, হয়রানি করছে, আমরা কোর্টে যা দাবি হয়ে আসছি, আর চার বছর যাবো তারা কোনো হিসাব দেয় না। এখন মানববন্ধন করতেছিলাম শান্তিপূর্ণভাবে, পুলিশ এসে আমাদেরকে বাধা দিতেছে, আমাদের কোর্টে দিতেছে না।
এটা এই তারাটা তারাটা কে তারাটা কে?
তারা হচ্ছে আতা ইয়ে মতিউর রহমান, তারপরে মজিবর, রবিন টবিন, এরা আমার বাড়িতেও হামলা করছে, ভাঙচুর করছে, এ লুটপাট করছে। এখন এই যে পুলিশ টুলিশ পাঠায়, তারা এই যে আমার মানববন্ধন করতে দিচ্ছে না, সাধারণ জনগণের টাকা গেলি সেগুলো দেখা যায় যে তারা এটা উদ্ধারের কোনো ই করে দিতেছে না আমাদের।
আর এখন তো আমরা রাস্তায় না,
আচ্ছা, এই যে মানববন্ধনের যে আয়োজন করছিলেন, এটা কি প্রশাসনের কাছ থেকে অনুমতি নিচ্ছেন বা অবগত করছেন?
না, প্রশাসনের কাছ থেকে মানববন্ধনের জন্য আমি কোনো আমরা কোনো অনুমতি নিইনি,
আর এখন তো এটা কোনো আমরা কোনো রাস্তায় কোনো প্রোগ্রাম করতেছি না, এখানে এখন রাস্তা থেকে
আমরা রাস্তায় কোনো প্রোগ্রামও করি নাই, আমরা
আমরা কোনো রাজনৈতিক
বাহিরে
কোনো ইয়েও করি নাই,
বক্তব্য
এখানে আমাদের চেয়ার
আমরা
দেই না, আমরা
করতে বসে আমরা
তো কারোর
রাজনীতি করি না।
এখানে করতেছি, তাই এটা সংবাদ সম্মেলন।
এটা সাধারণ জনগণের
সংবাদ সম্মেলন করতে কোনো অনুমতি লাগে না আমার জানার মতে।
প্রথম থেকে একটু বলেন তো, প্রথম প্রথমে ওইখানে কি হয়েছিল?
ওইখানে আমরা
এলাকার দাবি।
ভাই একজন একটু কথা বলেন, একজনের বক্তব্যটা নেই।
মানববন্ধন করতে চাই শান্তিপূর্ণভাবে, আমরা শান্তিপূর্ণভাবে মানববন্ধন করতে চাই, আমাদেরকে পুলিশ বাধা প্রদান করে, আমাদের
দাঁড়ান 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 দাঁড়ান
প্রথম থেকে বলেন, আবার প্রথম থেকে
ভাই
করতে দেয় না।
বলেন।
ভাই প্রথম থেকে বলেন।
মানে ওই ঈদগাহটা হচ্ছে আমার বাপদাদার পৈতৃক সম্পত্তি, তারা দান করছিল, এখন আমার বাপদাদার নামে আছে, খাজনা খারিজ তারাই দিতেছে, আমরাই দিতেছি। তো এইটার হিসাব চাইছিলাম ঈদের পরের দিন, এর জন্য আমাদেরকে ওই ঈদগাহে ইয়ে মাঠের দিকে আমাদেরকে মারধর করে, মিথ্যা মামলা করে, মামলা কইরা তারপর আমাদেরকে আমরা দাবি নেওয়া আসি, দাবি না আসি আবার আমার বাড়ি ঘরে যে লুটপাট করে, ভাঙচুর করে, আমারে মারধর করে, এটি বিচার চাইতে গেলে তারা আমাদেরকে এলাকা ছাড়া করে ফেলছে। এখন শান্তিপূর্ণভাবে মানববন্ধন করতেছিলাম, সেই মানববন্ধনে পুলিশ এসে আমাদেরকে বাধা প্রদান করে।
আচ্ছা, এই যে একটা মানববন্ধন করতে গেলেন, তাহলে এটা প্রশাসনের অনুমতি নেওয়া প্রয়োজন ছিল না? আপনারা তো শান্তিপূর্ণ ভাবে করবেন।
আর তারপর ওনারা যখন মানা, আমি আমি বলি, ওনারা যখন মানা করছে তখন আমরা মানববন্ধন থেকে আমরা বিরত বিরত থাকছি, আমরা চলে আসছি।
আমাদের পুলিশ বলার পরে আমরা কোনো কিছু করিনি, আমরা মানববন্ধন করিনি।
কিন্তু এখন তো আমরা এখানে সংবাদ সম্মেলন করতেছি, এখন এখানে আমাদের আমাদের উঠানে বসে আমরা
আমাদের এসআই এসআই স্যার এসআই স্যার অত্যন্ত ভদ্রলোক, অত্যন্ত ভালো মানুষ। আমাদের এসআই স্যার আমাদের শান্তিপূর্ণভাবে বলছে উনি যে এটা কইরো না, আমরা ওনার কথা রাখছি
জি আচ্ছা
না। এখানে তারা কোনোই করে নাই, তারা মানববন্ধন শুধু ই করতে বন্ধ করছে আইসা সুন্দর করে।
আচ্ছা জি ক্যামেরা ধরো।
তারা দেখা যায় যে এসআই মহোদয় অত্যন্ত ভদ্রলোক, ভালো মানুষ,
ওনারা যখন
আচ্ছা, একজন বলুন।
ইনি সুন্দরভাবে বলছে।
যখন ওনারা আমাদের মানা করছে মানববন্ধন করার জন্য নির্বাচনের সময়, আমরা এখান থেকে বিরত থাকছি, আমরা চলে আসছি। তো এখন হচ্ছে আমরা আমাদের উঠানে বসে সংবাদ সম্মেলন করতেছি।
এই যে আমাদের এলাকার ময় মুরব্বী যে
আমার জানা মতে সংবাদ সম্মেলন করতে কোনো অনুমতি লাগে না, মানববন্ধন করতে অনুমতি লাগে, এটা আমরা করি নাই, এটা আমাদের ভুল হয়েছে, আমরা এটার জন্য দুঃখিত, আমরা এটার জন্য মাপ চাইতেছি। কিন্তু এখন আমরা সংবাদ সম্মেলন করতেছি, একটু পিছনে ক্যামেরাটা দেখান, সংবাদ সম্মেলনে কি যেন বাধা দিবে আমাদের? এটা তো করা আমাদের অধিকার আছে না, এটা করতে কারো অনুমতি লাগবে?
না না পুলিশের সুন্দর সহানুভূতি।